হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা এক চমকপ্রদ এবং বিতর্কিত প্রকল্প নিয়ে কথা বলবো যা বিশ্বজুড়ে অনেক আলোচনা সৃষ্টি করেছে। আপনি হয়তো শুনেছেন সৌদি আরব একটি নতুন শহর তৈরি করছে যার নাম the line city. অনেকেই ভাবছেন এই শহরটি হবে পৃথিবীর সবচেয়ে আধুনিক ও উন্নত শহর। তবে প্রশ্ন হচ্ছে, কেন এটি সফল হতে পারবে না? আজকের ভিডিওতে আমরা জানব the line city কেন ব্যর্থ হতে পারে এবং এর পিছনে কি কি চ্যালেঞ্জ রয়েছে যা একে সফল হতে বাধা দিচ্ছে। এটি হবে এক নতুন শহর যেখানে প্রযুক্তি, আধুনিক জীবনযাপন এবং পরিবেশ সবকিছু একত্রিত হবে। তবে আমাদের এক্ষেত্রে কিছু বাস্তব চ্যালেঞ্জের দিকে নজর দেওয়া উচিত। প্রযুক্তির উপর অতিরিক্ত নির্ভরশীলতা, বিশাল অর্থনৈতিক খরচ, পরিবেশগত প্রভাব সবকিছু মিলিয়ে এই শহরটি সফল হবে কিনা তা নিয়ে বেশ কিছু সন্দেহ রয়েছে। তাহলে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং জানুন কেন সৌদি আরবের লাইনের শহর সফল নাও হতে পারে। লাইনের শহর প্রকল্পটি শুরু দুই হাজার সতেরো সালে হয়েছিল, যখন সৌদি ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান এটি নিয়ে তার বিশাল পরিকল্পনা ঘোষণা দেন। এটি একটি নতুন শহর যা পুরোপুরি প্রযুক্তির উপর নির্ভরশীল হবে এবং পৃথিবীকে নতুন করে ঢেলে সাজানোর লক্ষ্যে তৈরি হবে। শহরটি এমন একটি ডিজাইন অনুসরণ করবে যেখানে সবকিছু এক লাইনে সাজানো থাকবে এবং বাসিন্দাদের জন্য একটি অত্যাধুনিক পরিবেশ তৈরি করা হবে। সৌদি সরকার মনে করে এই শহরটি হবে মানুষের জীবনযাপনের সবচেয়ে উন্নত স্থান। কিন্তু এত বড় এবং বিস্ময়কর পরিকল্পনাতে যে সমস্ত সমস্যাগুলি থাকতে পারে তা সহজে উপেক্ষা করা যায় না। প্রথমত, শহরের নির্মাণ খরচ হবে পাঁচশো বিলিয়ন ডলারেরও বেশি। এই বিশাল অঙ্কের অর্থ কোথা থেকে আসবে? সৌদি আরব বর্তমানে তার তেলের উপর নির্ভরশীল এবং পৃথিবীতে তেলের দাম কমছে, যার ফলে সৌদির অর্থনীতি কিছুটা চাপের মধ্যে রয়েছে। তাই এত বড় খরচ মেটানো খুবই কঠিন হতে পারে। সৌদি আরব যদি এই প্রকল্পটি বাস্তবায়ন করতে চায় তবে তাকে বিদেশি বিনিয়োগ ও অর্থনৈতিক সহযোগিতা খুঁজে বের করতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত বিশাল বিনিয়োগ কে করবে, বিশেষ করে যখন সৌদির তেলের দাম কমছে। এছাড়া লাইনের শহরটি একটি পৃথক শহর হতে যাচ্ছে। এর ডিজাইন এমন যে এটি পুরোপুরি প্রযুক্তি নির্ভর হবে, এমনকি শহরের সমস্ত কার্যক্রম পরিচালনার জন্য আধুনিক সিস্টেম ও অটোমেশন ব্যবহৃত হবে। কিন্তু এমন একটি শহরের পরিকল্পনা বাস্তবায়িত করতে গিয়ে প্রযুক্তির উপর অত্যাধিক নির্ভরশীলতা একটি বড় সমস্যার সৃষ্টি করতে পারে। প্রযুক্তি যদি ব্যর্থ হয় বা যদি কোনো বড় ধরনের সাইবার আক্রমণ হয় তাহলে শহরের সমস্ত কার্যক্রম থমকে যাবে। এমন পরিস্থিতিতে শহরের বাসিন্দাদের দৈনন্দিন জীবনযাত্রা বিপর্যস্ত হয়ে পড়বে। আরেকটি বড় সমস্যা হলো লাইনের শহর স্থাপত্য। এটি পৃথিবীর একেবারে নতুন ধরনের শহর যা আগে কখনোই বাস্তবে তৈরি হয়নি। এমন একটি শহর নির্মাণে বিশেষ দক্ষতা ও নতুন প্রযুক্তির প্রয়োজন। যদিও এর পরিকল্পনা চমৎকার, কিন্তু বাস্তবে এর নির্মাণ অনেক কঠিন এবং সময় সাপেক্ষ হতে পারে। তাছাড়া এটি তৈরি করতে গিয়ে নির্মাণের সময় বিভিন্ন বাধা আসতে পারে, যা প্রকল্পের দীর্ঘসূত্রিতা বা ব্যর্থতার কারণ হতে পারে। এছাড়াও পরিবেশগত প্রভাব নিয়ে অনেক সন্দেহ রয়েছে। লাইনের শহরটি একটি বিশাল অঞ্চল জুড়ে নির্মিত হবে, যার জন্য বিপুল পরিমাণ প্রাকৃতিক সম্পদের প্রয়োজন হবে। এই শহরের জন্য যে পরিমাণ জল, বিদ্যুৎ এবং অন্যান্য সম্পদ লাগবে তা পরিবেশের উপর কী ধরনের প্রভাব ফেলবে তা পরিষ্কার নয়। সৌদি আরবের চরম উষ্ণমার্দান্য অঞ্চলে এমন বিশাল শহর তৈরি করার ফলে পরিবেশের উপর বিরূপ প্রভাব পড়তে পারে, যেমন প্রাকৃতিক দুর্যোগের বাড়তি ঝুঁকি বা জলবায়ু পরিবর্তন। আরেকটি বিষয় হলো শহরের সামাজিক কাঠামো। লাইনের শহরটি পরিকল্পনা করা হয়েছে একটি বিচ্ছিন্ন শহর হিসেবে, অর্থাৎ এটি অন্যান্য শহরের সাথে খুব একটা সংযুক্ত থাকবে না। এটি আসলে এমন এক শহর হতে পারে যেখানে মানুষ একটি বড় এলাকা জুড়ে বিচ্ছিন্নভাবে বাস করবে এবং তাদের মধ্যে সামাজিক যোগাযোগ বা পারস্পরিক সম্পর্কের অভাব থাকতে পারে। প্রযুক্তি এবং অটোমেশন সিস্টেমের মাধ্যমে মানুষ যোগাযোগ করলেও তাদের মধ্যে শারীরিক সম্পর্কের অভাব হতে পারে, যা একটি বড় সামাজিক সমস্যা তৈরি করতে পারে। এই শহরের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো সৌদি আরবের অর্থনৈতিক দিক। যেমন সৌদি আরবের তেল থেকে আয়ের পরিমাণ কমে যাচ্ছে এবং বৈশ্বিক অর্থনৈতিক চ্যালেঞ্জ রয়েছে। তাই লাইনের শহরের মতো বিশাল প্রকল্পের জন্য প্রয়োজনীয় অর্থ কিভাবে আসবে তা এখনও নিশ্চিত নয়। তেলের দাম যদি আবারও কমে যায় তবে সৌদির এই শহরের প্রকল্পের জন্য অর্থ পাওয়া কঠিন হবে। তাহলে বন্ধুরা, লাইনের শহর একটি বিপ্লবী এবং আধুনিক ধারণা হলেও এর সফলতার সম্ভাবনা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। এই বিশাল প্রকল্পের সামনে বড় বাধা আছে অর্থনৈতিক খরচ, প্রযুক্তির উপর নির্ভরশীলতা, পরিবেশগত প্রভাব এবং সামাজিক সমস্যা। তবে সৌদির জন্য এসব চ্যালেঞ্জ মোকাবিলা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কি মনে করেন লাইনের শহর সফল হবে নাকি এটি শুধু একটি বড় স্বপ্ন হিসেবেই থেকে যাবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না এবং ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।